আসলে FMCG এটা মানে হলো ফাস্ট মুভিং কনজিউমার গুডস, যেটা আমরা মানে ভোগ্যপণ্য যেগুলা, হ্যাঁ, কনজিউমার আইটেম যেগুলা, এগুলাকেই বোঝাই। তো এটা আসলে একটা মহাসমুদ্র এবং এটার ডিমান্ডও এরকমই, কারণ মানুষ যত দিন পৃথিবীতে বেঁচে থাকবে এটা লাগবেই। আর যত দিন যাচ্ছে তত এই ড্রাই ফুডের চাহিদা বাড়তেছে। বিশেষ করে করোনার সময় আমরা দেখছি, হ্যাঁ, যে টোস্ট বা এই ধরনের জিনিসগুলো, বিস্কিট, এগুলো মানুষ ঘরের মধ্যে রেখে দিত। এবং এটা মানে যুদ্ধ অবস্থায়ও এই জিনিসগুলো চলে। এবং এই যে এত যুদ্ধ চলতেছে, এত কিছু চলতেছে, কিন্তু গম কিন্তু, হ্যাঁ, মানুষ গমের যেই জাহাজ সেটা কিন্তু ছাড়তেছে, কারণ সৈন্যরা যারা যুদ্ধ করবে এদের জন্যও লাগবে। এটা থেকেই পরবর্তীতে যে বেকারি আইটেম বা বিভিন্ন আইটেমগুলো হচ্ছে। এই জন্য এই আইটেমগুলোতে বিজনেস করতে পারলে, মানে যদি মার্কেটে ঠিকমতো দিতে পারে, তার সাপ্লাই চেইন যদি ঠিক থাকে, তাহলে এটা বেস্ট বিজনেস, এটা চলবেই। এটার উপর ভিত্তি করে আর অনেক বিজনেস দাঁড়ায়।
Mariners Group, a business revolution for the Mariners community.